তো খামারি বন্ধুরা, আপনারা এইভাবে হচ্ছে কি খাদ্যগুলো একসাথে হচ্ছে কি মিশিয়ে নেবেন। তো এর মধ্যে হচ্ছে কি প্রথমে আমরা হচ্ছে কি নিম পাতার রস, এই নিম পাতাগুলো হচ্ছে কি আপনারা হচ্ছে মেহেদি বাটার মতো হচ্ছে কি করে নেবেন। আর নিম পাতা হচ্ছে কি একটা প্রাকৃতিক হচ্ছে কি আপনার অ্যান্টিবায়োটিক। আপনার এই নিম পাতার রস বা নিম পাতা বাটা এটা হচ্ছে কি গবাদি পশুর হচ্ছে কি ভাইরাসকে একেবারে দুর্বল বা হচ্ছে কি ধ্বংস করে দেয়। তাহলে আপনারা হচ্ছে কি সর্বপ্রথম হচ্ছে কি নিম পাতা বা নিম পাতার বাটা রস এগুলা নেবেন। এটা হচ্ছে আপনার মানে 50 গ্রাম, মানে বড় গরুর জন্য হচ্ছে কি 50 গ্রাম আপনারা খাওয়াবেন। মানে বাজারের অ্যান্টিবায়োটিকের চেয়ে আপনার নিম পাতা অ্যান্টিবায়োটিক খুবই একটা কার্যকরী এবং শক্তিশালী উপাদান। তারপরে খামারি বন্ধুরা, এটা হচ্ছে আপনার খাবার সোডা। তাহলে হচ্ছে খাবার সোডাও আপনার হচ্ছে কি 50 গ্রাম নেবেন। মানে এলএসডি ভাইরাসকে নিম পাতা এবং খাবার সোডা খুব অল্প সময়ের মধ্যে এই এলএসডি ভাইরাসের বংশকে ধ্বংস করে দেয়। তারপরে দর্শক, এটা হচ্ছে আমরা হচ্ছে কি রাইস পলিশ এটা নিলাম। তারপর হচ্ছে কি ভুসি নেব এই। তাহলে এটা আপনারা এইভাবে খাওয়াবেন রাইস পলিশ, হ্যাঁ এটা আমরা এইভাবে নিলাম। তাহলে একটু হচ্ছে কি মানে হচ্ছে পানি দিয়ে হচ্ছে কি ওই তিতা করে, তো তার জন্য হচ্ছে কি যে গরু যেভাবে খায় আপনারা সেভাবে খাওয়াতে পারেন। যে গরু পানির সাথে বেশি খায় তো সেখানে হচ্ছে কি পানি একটু বেশি দিবেন। আর যে গরু হচ্ছে কি মানে পানির থেকে হচ্ছে কি কম খায় বা হচ্ছে শুকনা খায়। আর এটা হচ্ছে মিট মোর ফিট, ঠিক আছে, মানে মিট মোর ফিটে হচ্ছে কি একটু মিষ্টি থাকে বা হচ্ছে কি একটা ঘ্রাণ গবাদি পশুর হচ্ছে কি নাকে চলে যায়, এই জন্য হচ্ছে কি আর সাথে হচ্ছে কি আপনারা ভুট্টা গুঁড়াও দিতে পারেন। এই তো এই খাবারগুলো হচ্ছে কি আমরা একসাথে মিশিয়ে গবাদি পশুকে এইভাবে খাওয়াবো। এইগুলো হচ্ছে আপনারা খাওয়াবেন গবাদি পশুকে দুই বেলা, মানে সকাল এবং সন্ধ্যা, সকাল এবং সন্ধ্যা। তাহলে খামারি বন্ধুরা, মানে গবাদি পশুর এলএসডি ভাইরাসকে দুর্বল করতে পারে একমাত্র নিম পাতার রস এবং আপনার খাবার সোডা। তাহলে হচ্ছে কি খামারি বন্ধুরা, আপনারা এভাবে 5 থেকে 7 দিন আপনারা আপনাদের গবাদি পশুকে খাওয়াবেন, ইনশাল্লাহ একটা ভালো রেজাল্ট আসবে। যে পানি দিয়ে খাওয়াবেন সে পানি দিয়ে, আর যে শুকনোভাবে খাওয়াবেন সে শুকনোভাবে, মানে যার গরু যেভাবে খায় তো আপনারা সেভাবে দিবেন, মানে যেভাবে গরুটি খাবে তো সেইভাবে আপনারা খাওয়ার চেষ্টা করবেন। মানে এক কথায় শেষ, পেটের ভিতরে গেলেই হলো। তো আমাদের গরু হচ্ছে কি খাচ্ছে, তো আপনারা হচ্ছে কি এভাবে হচ্ছে কি মানে আপনার গরু, আমি এত আগেই বললাম, মানে আপনার গরু যেভাবে খায় আপনারা সেইভাবেই খাওয়াবেন। তাহলে হচ্ছে খামারি বন্ধুরা, মানে হচ্ছে কি ঘরোয়া পদ্ধতি তার মধ্যে হচ্ছে এই পদ্ধতিটা হচ্ছে কি আপনারা আপনাদের গবাদি পশুকে এভাবে খাওয়াবেন। তো হচ্ছে এই এলএসডি ভাইরাস যখনই হবে আপনার গরুকে মানে শক্তিশালী যেগুলো হচ্ছে কি দানাদার সবগুলো খাবারই খাওয়াবেন এবং হচ্ছে কি রুচিটা যাতে ঠিক থাকে। তো খামারি বন্ধুরা, এরপরে আমরা গবাদি পশুর হচ্ছে কি LSD ভাইরাসে যেহেতু এগুলো বাছুরকে অ্যাটাক করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে আমরা হচ্ছে কি প্রথমে লেবু রস মানে খাওয়াবো, মানে একটা লেবু সকালবেলা আর আরেকটা লেবু সন্ধ্যাবেলা। তো এইভাবে আমরা হচ্ছে কি প্রথমে মানে এরকম একটা পাতিলে মনে করেন 100 মিলি পানি দিয়ে আমরা হচ্ছে এইভাবে নেব। নিয়ে হচ্ছে কি প্রথমে আমরা মানে হচ্ছে কি মানে এখানে লেবু খাওয়াবেন। লেবু খাওয়ালে লেবুতে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, মানে লেবুতে প্রচুর পরিমাণে কি ভিটামিন সি থাকে। আর ভিটামিন সি হচ্ছে কি রোগ প্রতিরোধ ক্ষমতা মানে বাড়াতে অনেক সাহায্য করে। আর এটা হচ্ছে হেপাটোবেট একমি কোম্পানির একটা হচ্ছে লিভার টনিক এই। আর এরপর হচ্ছে এটা হচ্ছে জিঙ্কেয়ার, এটা হচ্ছে SKF কোম্পানির। তাহলে হচ্ছে এইভাবে একটা লেবু আপনারা এইভাবে চিপায় টিপায় নেবেন, নিয়ে হচ্ছে কি রসটা বেশ সুন্দর করে আপনারা একটু চিপে নেবেন বা ঘুলে নেবেন। তো লেবু রসটা এইভাবে যখন হচ্ছে কি আপনারা এইভাবে পেয়ে যাবেন, লেবু রস মানে আমি আরেকবার বলি, লেবু রস হচ্ছে কি ভিটামিন সি, মানে লেবু রস হচ্ছে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে খুবই সাহায্য করে এবং লেবু রসে আপনার ভিটামিন সি আছে। তাহলে খামারি বন্ধুরা আপনারা অবশ্যই মানে আমি আগে যেগুলো খাবার খাওয়াইছি এর পরে মানে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে আগে হচ্ছে লেবু রস দেব, তারপরে হচ্ছে এটা হচ্ছে লিভার টনিক, হেপাটনিক, এটা হচ্ছে আপনার 50 ml আপনারা হচ্ছে কি দিয়ে দিবেন। তারপরে খামারি বন্ধুরা এটা খাওয়ার পরে হচ্ছে কি আপনার হচ্ছে কি এটা হচ্ছে জিঙ্ক, ঠিক আছে, এটা হচ্ছে জিঙ্ক। তো জিঙ্ক আপনার হচ্ছে কি 50 ml করে দিয়ে দিবেন। তাহলে হচ্ছে খামারি বন্ধুরা সকাল এবং বিকাল এটা খাওয়াতে হবে। তো এগুলো খাওয়ালেই গরু খুবই দ্রুত হচ্ছে কি মানে সুস্থ হয়ে উঠবে এবং হচ্ছে মনে করেন হেপাটনিক বা হচ্ছে আপনার লিভার টনিক এবং হচ্ছে আপনার লিভার টনিক এবং হচ্ছে জিঙ্কেয়ার এবং হচ্ছে কি আপনার লেবু, মানে এগুলো হচ্ছে কি গরুর মনে করেন হচ্ছে কি জিঙ্কও হতো হচ্ছে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং হচ্ছে কি জিঙ্কের মধ্যে হচ্ছে কি খাওয়া হচ্ছে আপনার মানে রুচি বাড়ে। তারপর হচ্ছে জিঙ্কের মধ্যে হচ্ছে আপনার পশম মানে হচ্ছে নতুন পশম তৈরিতে জিঙ্ক খুবই কাজ করে। আর লিভার টনিক তো বুঝাই পাচ্ছেন, লিভার টনিক হচ্ছে আপনার মানে লিভারকে ভালো রাখে। আর হচ্ছে ভিটামিন সি। তো খামারি বন্ধুরা হচ্ছে আপনারা হচ্ছে কি কম পানি বা বেশি পানির সাথে হচ্ছে কি খাওয়াতে পারেন, মানে এগুলোর সাথে হচ্ছে ভুসি বা হচ্ছে রাইস পলিশ বা হচ্ছে কি মিটমোর বা ভুট্টার গুঁড়া আপনারা এগুলোতে দিতে পারেন। তাহলে হচ্ছে এগুলো খাওয়ালে মানে আপনার গরুর লাম্পি স্কিন ডিজিজ মানে খুব দ্রুত হচ্ছে কি সেরে যাবে এবং হচ্ছে কি এই আপনার খামারের যে গরুকে অ্যাটাক করছে এটা হচ্ছে 5 থেকে 6 দিনের মধ্যে বা হচ্ছে 1 মাসের মধ্যে আপনার গরুর এই লাম্পি স্কিন মানে সেরে যাবে। তো আপনার খামারে যেগুলো গরুকে অ্যাটাক করবে, গরুকে মানে খাওয়া কম দিবেন না তা না, খাওয়া বেশি বেশি করে দিবেন, কাঁচা ঘাস নিয়মিত খাওয়াবেন। তো খামারি বন্ধুরা আপনাদের প্রতি একটাই অনুরোধ, আপনার গরু যেভাবে খায়, মানে হচ্ছে কি যদি হচ্ছে কি মানে ভিজা পানিতে বেশি খায় তাহলে ভিজা পানিতে বেশি খাওয়াবেন, আর যদি হচ্ছে কি শুকনা খাবার বেশি খায় তাহলে হচ্ছে শুকনা খাবার খাওয়াবেন। মানে আপনি যেভাবে হোক মানে এই ওষুধগুলো পেটের ভিতরে যাতে যায় আর কি। তো আমাদের গরুর হচ্ছে কি রুচি ভালো আছে, দেখাতে পাচ্ছেন মানে অল্প সময়ের মধ্যে হচ্ছে কি গরু এগুলো খেয়ে নিচ্ছে। তো খামারি বন্ধুরা, আপনারাও আপনাদের হচ্ছে কি গরুকে এইভাবে খাওয়াবেন এবং হচ্ছে কি পরিচর্যা করবেন। ইনশাআল্লাহ আপনাদের খামারের পশু অনেকটা সুস্থ হবে। আর আপনাদের খামারে হচ্ছে কি এখনও যারা টিকা দেননি, তো আপনার খামারের প্রতিটি গরুকে হচ্ছে লাম্পি স্কিন ডিজিজের টিকা দেবেন। কারণ লাম্পি স্কিন ডিজিজ রোগ থেকে বাঁচার একমাত্র উপায় হচ্ছে খামার পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং গবাদি পশুকে টিকা দেওয়া। আর এগুলো হচ্ছে কি লক্ষণ। তো হচ্ছে গবাদি পশুর প্রথমে হচ্ছে কি পাগুলো ফুলে যাবে, তারপর হচ্ছে কি গোটা গোটা দেখা দিবে, তারপর হচ্ছে কি পাগুলো ফুলে হচ্ছে কি মানে পানি হচ্ছে কি জমা থাকবে। তো এই হচ্ছে মানে গবাদি পশুর এগুলো হচ্ছে মূলত লক্ষণ মানে LSD ভাইরাসের। তো খামারি বন্ধুরা, আপনারা আপনাদের খামারের সুন্দর হচ্ছে কি পরিচর্যা করবেন এবং হচ্ছে কি প্রতিটা গরুর হচ্ছে কি মানে খাওয়াগুলো আপনারা ভালো করে দেবেন। মানে হচ্ছে কাঁচা ঘাস বা দানাদার খাবার, মানে হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য যেগুলো হচ্ছে খাবার, তো সেই খাবারগুলো আপনারা আপনাদের খামারের গরুকে দেবেন। তো খামারি বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সবার সুস্বাস্থ্য মঙ্গলময় জীবন কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।